স্মার্ট মার্কেটার্স, খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে A I driven Google Ad Mastery live course, যেটা আমরা জুমে হয়। লাইভ মানে ফিজিক্যাল না, অনলাইন লাইভ, ব্যাচ টোয়েন্টি। তো এই কোর্সে দুইটা ভালো চমক আছে। পাশাপাশি হ্যাঁ, অলরেডি একুশ জন রেজিস্ট্রেশন করেছেন, এটা তিনশো যাবে। বাট অবশ্যই যারা রেজিস্ট্রেশন করেছেন সবাইকে মেল দেওয়া হয়েছে, আপনারা দেখে নিন। এই কোর্সের চমকগুলো হচ্ছে যে, যেমন ধরেন যে আইরিন এবং এস আর সোহাগ দুইজনই ওরা গুগল অ্যাডস নিয়ে কাজ করে, three to five thousand dollar on average earning করে পার মান্থ, শুধুমাত্র গুগল অ্যাডস করে। এই ব্যাচে ওরা হচ্ছে যে তিন চারটা ক্লাস নিবে, একদম লাইভ প্রজেক্ট নেয়া থেকে শুরু করে স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট থেকে শুরু করে ক্যাম্পেইন থেকে ক্যাম্পেইন ক্রিয়েশন থেকে শুরু করে সেটা কিভাবে ম্যানেজ করে, অপটিমাইজ করে, এই জিনিসগুলো পুরোটা ওরা দুইজন দেখাবে। এটা একটা চমক। আরেকটা জিনিস হলো যে গুগল অ্যাডস এর বেশ কিছু আপডেট এসেছে, যেমন ধরেন এই যে এআই ম্যাক্স ফ্যাক্স চমক তমক আসছে না, তারপরে ধরেন ভিও থ্রি এবং ইমা ইমাজিন যে ইয়াস ইমেজ জেনারেশন যে টুলটা আছে আমরা এআই স্টুডিওর মধ্যে দেখি আর কি, তাই না? গুগলের এআই স্টুডিওর মধ্যে সেটার সাথে ইন্টিগ্রেট হয়েছে, এটা কিভাবে করা যায়, মানে কন্টেন্ট টন্টেন্ট গুলো তৈরি করা যায় অ্যাসেটটা আর কি। পাশাপাশি এই কোর্সটাতে ধরেন আমাদের আহ অবশ্যই এআই ড্রিভেন বলছি, তার মানে এখানে যতটা এআই এর মানে যতটা এআই পাওয়ার্ড গুগল করেছে সবকিছু আপডেট এখানে থাকতেছে আর কি। আরেকটা জিনিস হলো যে আহ এই কোর্সটা ধরেন যে আহ আমরা যদি একটা আউটলাইন দেখি, সেখানে হচ্ছে যে আপনারা এটা নিশ্চয় দেখেছেন, হ্যাঁ মোটামুটি দেখেছেন আর কি। তো আউটলাইনটা যদি আমরা দেখি একদম, আমি এটা আপনারা দেখে নিয়েন আর কি, এই ভিডিও ডেসক্রিপশন বা ক্যাপশনে থাকবে, কমেন্টে থাকবে, যে আমরা একদম বেসিক, মানে অনেকের প্রশ্ন থাকে এখানে যে একদম যারা নতুন তারা এই কোর্সটা করতে পারবে কিনা। ভাই আমাদের দুইটা স্টার্টিং কোর্স, একটা হচ্ছে গুগল অ্যাডস, একটা হচ্ছে ফেসবুক অ্যাডস। এটা যে কোনো মানুষ করতে পারবে, তবে অবশ্যই তার অ্যানালিটিক্যাল সেন্স থাকতে হবে এবং এক্সপ্লোরিং মাইন্ড থাকতে হবে। এই দুইটা জিনিস এবং ধীর স্থির, এই দুইটা জিনিস না থাকলে আমাদের কোর্সে ভর্তি হবে না ভাই, ঠিক আছে? আপনার সাথে জামাই আদর করা হবে না। ইভেন কোর্সে তো ধরেন লাইভ কোর্সে তো কি পরিমাণ বকাবাদ্য হয়, মানে শুধু মারতে পারি না আর কি, দূরে থাকেন তাই আর। তো আমরা পিপিসি অ্যাডের একদম এ টু জেড শিখবো, গুগল ডিসপ্লে অ্যাডের, রিমার্কেটিং এর এ টু জেড এগুলো থাকবে এবং এর সাথে যতটুকু এআই ইন্টিগ্রেট করা যায় বা গুগল করেছে, আমরা বাইরে থেকে কিভাবে করা যায় সেই জিনিসগুলো থাকবে। অপটিমাইজেশন থাকবে, অডিট কিভাবে করে থাকে, রিপোর্টিং থাকবে। পাশাপাশি আমরা ভিডিও অ্যাডস, ইউটিউব অ্যাডস যেটা, এটা আমরা রিমার্কেটিং বা অ্যাওয়ারনেসের ক্ষেত্রে করি, একদম এই জিনিসগুলো থাকবে। পাশাপাশি ধরেন গুগল অ্যাডস এর কনভার্সন ট্র্যাকিং যেটা আর কি, এটা আমরা গুগল অ্যাডস এর কনভার্সন ট্র্যাকিং, রিমার্কেটিং ট্যাগ, এই সমস্ত জিনিসগুলো, মানে এখানে আপনি জিটিএম এর মানে গুগল এবং জিএ ফোর, মানে GA four, G T M, Google ads, এই তিনটার কম্বিনেশন করে যতটুকু এখানে লাগে, বাট মোটামুটি অ্যাডভান্সই শিখবেন আর কি। মোটামুটি অ্যাডভান্স না, পুরোটাই তো অ্যাডভান্স কোর্স অবশ্যই শিখবেন, বেসিক টু অ্যাডভান্স। বাট এটা হচ্ছে যে ধরেন গুগল অ্যাডস এর এই জিনিসগুলো, মানে জিটিএম জিএ ফোর এর অতটুকু থাকবে যেটা গুগল অ্যাডস এর সাথে যায় আর কি। আচ্ছা, পাশাপাশি লাস্টের দিকে এসে আপনাদেরকে আমরা আমাদের যেটা মানে ইয়া আছে আর কি, কি বলে আমাদের একটা ইয়ে আছে না যে ফাইবার এবং আপওয়ার্ক, আমি এখনো বলছি ফাইবার এবং আপওয়ার্ক কোর্স এখন পর্যন্ত আপনি যত কোর্স দেখেছেন অনেক বেশি অ্যাডভান্স পাবেন এবং রিয়েলিস্টিক পাবেন, কারণ এটা রিয়েল লাইফ করা আর কি, এলাহি রিমন বাপ্পিদের বাপ্পিরা ওরা করছে আর কি। এই কোর্সটা আমরা আপনাদেরকে ফ্রি দিয়ে দিব কোর্স শেষে আর কি, যাতে আপনারা মাঠে নেমে কাজ করতে পারেন। আচ্ছা, পাশাপাশি আমাদের একটা ইবুক আছে, আমাদের একটা ইবুক আছে যে বইটা হচ্ছে যে আমাদের যে ইবুক, এই বইটা আর কি, স্মার্ট মার্কেটিং এআই যুগে বিজনেস গ্রোথ স্ট্র্যাটেজি, এই বইটা আপনাদের ফ্রি দেব। আপনারা এই এই বইটা অবশ্যই কোর্স শুরু হওয়ার আগে আপনারা এই বইটা পুরাটা পড়ে তারপরে ক্লাসে আসবেন আর কি, ঠিক আছে স্যার? আচ্ছা, এবং আমাদের এই লাইভ কোর্সে আমরা যেটা করি, ধরেন যে লাইভ কোর্স তো আসলে লাইভ করছি তাই না, ধরেন যে রেকর্ডেড কোর্সে তো আসলে আমরা যেটা, আমরা এই যে আপনাদের একটু বকি, একটু মারতে চাই, তারপর ধরেন আমরা কিছু গল্প করি যেটা মোটিভেশনাল প্লাস ফানি, ক্লাসের শুরুতে শেষে বা মাঝে মাঝে একটা ক্লাস পুরোটাই গল্প করি, এগুলো তো আর রেকর্ড কোর্সে থাকে না। অনেকেই বলে যে ভাই রেকর্ড কোর্স আর লাইভ কোর্সের মধ্যে পার্থক্য কি? রেকর্ড কোর্স আর লাইভ কোর্সের মধ্যে পার্থক্য ধরেন যে মানে এই কন্টেন্ট একই, বাট ধরেন আমরা একটু গল্প করি, একটু ফান করি, একটু মজা করি, একটু বকা দিই। তারপর ধরেন যে গেস্ট ট্রেনার যারা আছে, যেমন আইরিন আসবে, এসআর সোহাগ আসবে, আহ ফজলি এলাহি আসবে, এদের এই জিনিসগুলো রেকর্ড করতে থাকে না আর কি। আচ্ছা, আরেকটা জিনিস হলো যে আমাদের সব থেকে যেটা হয় আর কি, মানে এটা আমরা কেন জীবনের শেষ চিকিৎসা বলি আর কি, যে সেটা হলো যে ধরেন আহ এই এই আমরা হচ্ছে যে দশজন করে করে একটা গ্রুপ করি। তো এই দশজন করে ধরেন আপনারা এই তিন থেকে চার মাস, ধরেন এই দশজন বা আমার সাথে আহ তিন থেকে চার মাস থাকবেন আপনারা, মানে এই দশ জনের গ্রুপের মধ্যে একে অপরের মধ্যে আপনারা প্রবলেম সলভ করবেন, গল্প করবেন, আড্ডা দিবেন। দশজন মিলেই গ্রুপ হয় না, কিন্তু এর মধ্যে থেকে অনেক সাকসেসফুল গ্রুপ আছে যারা এখন কাজ করতেছে একসাথে, তারা এই লাইভ কোর্সের এই গ্রুপ থেকেই আর কি। হ্যাঁ, যেমন ফেসবুকে আমি যে ইয়ে কালকে একটা পোস্ট দিলাম না কালকে, যে ভাই গ্রুপ আসলে এইভাবে হয় না। তো এইটার মধ্যে যখন এইভাবে হয়, হ্যাঁ, তখন হচ্ছে এর মধ্যে থেকে দুই তিনজন চারজনের একটা গ্রুপ হয়ে যায়, বা প্রিভিয়াসলি হয়েছে যারা এখন সাকসেসফুলি কাজ করতেছে। সো এটাই হয়, এটা ধরেন আপনারা প্রবলেম শেয়ার করতে পারেন, নিজেরা ডিসকাস করতে পারেন, মানে ক্লাস তো দুই দিন হয় সপ্তাহে, বাকি সময়টাতে আপনারা হচ্ছে বারবার এটা মানে ইয়া করতে পারেন আর কি এই গ্রুপটার সাথে আর কি, ঠিক আছে স্যার? আর হলো যে কোর্সের ফি আমরা রেখেছি খুবই কম, যেটা হচ্ছে যে আমরা বলছি যে পাঁচ হাজার টাকা। এই কোর্সের ফি আসলে পাঁচ হাজার টাকা না ভাই, কারণ আপনারা আমার এখানে যারা কোর্স করতে আসেন তারা তো দু তিন জায়গা থেকে করেই আসেন, বোঝেন আর কি। তারপরেও আমরা মোটামুটি একটা ব্যালেন্স রাখা আর কি, যাতে সবাই করতে পারে। এবং এটা আমরা প্রতি সোম এবং বৃহস্পতিবার হবে, ত্রিশ ঘন্টা প্লাস, তিন থেকে চার মাস ব্যাপী হবে। আমরা আশা করছি শুরু করব, একটু এদিক সেদিক হতে পারে আর কি। তো কিভাবে আসলে রেজিস্ট্রেশন করবেন, এই ফর্মটা আপনি পাবেন এই ভিডিওর ক্যাপশনে, কমেন্টে, ডিসক্রিপশনে। আপনি জাস্ট আপনার নামটা লিখবেন, আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনাকে একটা প্রাইভেট গ্রুপে অ্যাড করা হবে, প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যে নাম্বার থেকে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি অ্যাড হবেন সেই নাম্বারটা এখানে দিবেন, ইমেল অ্যাড্রেসটা দিবেন, আপনার প্রফেশন থাকলে দিলেন, অবশ্যই দিতে হবে আর কি, আপনি যাই হন। এবং যে নাম্বার থেকে উপরে দেখেন নাম্বার দেওয়া আছে তিনটা, বিকাশ, নগদ, রকেট, সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে যে নাম্বার থেকে সেন্ড করতেছেন এবং সেন্ড মানি করার পরে একটা ট্রানজেকশন আইডি পাবেন, সেটা দিবেন। আর এই কোর্স সম্পর্কে আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে সেটা এখানে বলবেন আর কি, ঠিক আছে স্যার? এই হচ্ছে আমাদের আহ মূল বক্তব্য। Thank you, দেখা হচ্ছে লাইভ ক্লাসে।